উন্নয়নের যে ব্যয় হচ্ছে সেটার সঙ্গে মানুষের কতটা উপকার হচ্ছে না হচ্ছে সেটার যোগসূত্র আমি খুব একটা দেখছি না। এই যে এইভাবে যে প্রকল্প হচ্ছে যে, এবং এই যে রেল লাইন, আমি ওনাদের সঙ্গে আলাপ করেছি যে এই যে রেল লাইন, এটা মানুষের কতটা কাজে আসবে এবং এইখানে যে বিপুল ব্যয় হয়েছে এটা কতদিনে উঠে আসবে, এটা আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছি, এটা আমরা দেখব। তো এখন আমরা এই প্রকল্পগুলো দেখে, এই যে সেই যে বিদ্যুৎ প্রকল্প দেখে এবং এখানকার এই যে আজকে রেল প্রকল্প দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি পেশায় অর্থনীতিবিদ, আমি অর্থনীতি পড়াই, ফাইন্যান্স পড়াই। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের এখানে যে উন্নয়নের যে ব্যয় হচ্ছে সেটার সঙ্গে মানুষের কতটা উপকার হচ্ছে না হচ্ছে সেটার যোগসূত্র আমি খুব একটা দেখছি না। এবং এই কারণে এই যে আজকে যে রাজপথে যে হতাশা, এর কারণ হচ্ছে এটা যে একদিকে বলা হচ্ছে যে আমাদের জিডিপি বাড়ছে, আমাদের জিডিপি গ্রোথ বাড়তেছে, আমাদের পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, কিন্তু মানুষ তো সেটার সুফল পাচ্ছে না। এটার কারণটা হচ্ছে যে এই যে উন্নয়ন ব্যয় এবং এটার সঙ্গে মানুষের ভাগ্য উন্নয়নের যে বিষয়টা, সেই বিষয়টা একত্র করা যাচ্ছে না। তো আমরা এখন হচ্ছে যে অতীতকে তো সংশোধন আমরা করতে পারি না, কিন্তু আমরা ভবিষ্যতে আমরা এটা দেখব যে উন্নয়ন ব্যয় এবং মানুষের ভাগ্য উন্নয়ন, এটা শুধুমাত্র যাতে একটা সংখ্যা না হয়। যেমন ধরেন ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট হয়েছে একটা 8,000 9,000 কোটি টাকায়, তো আপনার 9,000 কোটি টাকা খরচ হয়েছে, তো এটা আপনার জিডিপিতে যোগ হয়েছে, জিডিপির প্রবৃদ্ধি হয়েছে। তারপরে আবার এটা যখন ন্যাশনাল ইনকাম আপনার ইনকামে পার ক্যাপিটাল ইনকামে করেন, সেটাও আপনার 9,000 কোটি টাকা কিন্তু আমাদের সবার ইয়েতে ভাগে ভাগে চলে গেছে। কিন্তু লাভটা কি? ওখান থেকে কোনো এক মেগাওয়াট ইলেকট্রিসিটিও প্রস্তুত হচ্ছে না। তাহলে আমার যদি আয়, এই আয় বাড়াতে আমাদের কোনো কি লাভ আছে? নাই। তো তেমনিভাবে এই যে এখানে যে রেল প্রকল্প হয়েছে, এত এত ব্যয়, কত কোটি টাকা? প্রায় হ্যাঁ, 39,000 কোটি টাকা।
39,000। 39,000।
তো এইটাতে কতজন লোক সুবিধা পাবে? এবং এই কারণ এটা তো সব কিছুই ইয়ের মতো, যে আমরা যেটাকে বলি কস্ট বেনিফিট অ্যানালিসিস, আপনি কি ব্যয় করবেন আবার কি সুবিধা পাবেন।